বিসমিল্লাহির রহমানির রহিম। সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টির বাক্সে যাবে না, এটা হলো শিরোনাম। কথাটা কেন বলছি? দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের যে সংসদ নির্বাচন হয়, সেই সংসদ নির্বাচনে বিশেষ করে আঠারো এবং চব্বিশ সালে জাতীয় পার্টি ভোট বর্জন করতে গিয়েও ভোট বর্জন করতে পারেনি। তার কারণ হলো তারা ইন্ডিয়ান, তারা যে লবি মেনটেন করেছে, ইন্ডিয়ান লবির কারণে জাতীয় পার্টি শেষ পর্যন্ত ভোটে গিয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য। এখন কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু আওয়ামী লীগ থাকবে না। অনেকে ভাবে যে জাতীয় পার্টির জাতীয় পার্টিকে আওয়ামী লীগে ভোট দেবে, আওয়ামী লীগের কর্মীরা জাতীয় পার্টিকে ভোট দেবে। হিসাবটা কিন্তু আমি মিলিয়েছি বহু চিন্তা ভাবনা করে। দেখেন, দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে সেখানে জাতীয় পার্টি বাংলাদেশের বহু জায়গাতে তাদের প্রার্থিতা দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গিয়েছে তাদের প্রার্থীরা তাদের নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। মুজিবুল হক চন্নু, জি এম কাদের সহ মশিউর রহমান রাঙ্গা সহ এরা কয়েকজন হাতে গোনা যারা যারা নির্বাচিত হয়েছে, শুধুমাত্র তাদেরকে নিশ্চিত নিশ্চয়তা দেওয়া হয়েছে, শুধুমাত্র তারা ভোটের ময়দানে ছিল, আর বাকিরা ভোটের ময়দান থেকে সরে গেছে। এখন আওয়ামী লীগ নাই। দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগ নাই। অনেকে ভাবে যে জাতীয় পার্টি যে প্রার্থিতা ঘোষণা করবে সেই প্রার্থী জাতীয় পার্টির প্রার্থীরা আওয়ামী লীগের ভোট পাবে। কেন পাবে না সেটা বলি। প্রথমত হলো জাতীয় পার্টি কি ভোট বর্জন করে কিনা এখনো এখনো কিন্তু বলা যায় না। অবস্থা দৃষ্টিতে মনে হতে পারে যে জাতীয় পার্টি ভোট বর্জন করবে। যদি জাতীয় পার্টি ভোট বর্জন না করে, তাহলে জাতীয় পার্টি যদি বাংলাদেশের তিনশো আসনে প্রার্থী দেয়, হাতে গোনা কয়েকজন প্রার্থী নির্বাচন করবে, বাকিরা নির্বাচন করবে না। আর যদি বাকিরা নির্বাচনও করে, আওয়ামী লীগের ভোট তারা পাবে না। কেন পাবে না এবার বলি। যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করছে না, আওয়ামী লীগ কবে বাংলাদেশে রিটার্ন করবে এটার কোনো গ্যারান্টি নাই। বাংলা সারা বাংলাদেশের বিভিন্ন গ্রামে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা অনেকে গ্রামে আছে, তারা অনেকে বিএনপি, জামাত বা অন্যান্য দলের সাথে একটা সুসম্পর্ক রেখে তারা সেখানে অবস্থান করছে নিজের বাড়িতে। এখন এরা ভোটটা কাকে দিবে? আওয়ামী লীগের। আওয়ামী লীগের যারা বর্তমানে দেশে আছে এদের ভোটটা যাবে হয় জামাতে না হয় বিএনপিতে। আবার কথাটা বলি, হয় জামাতে না হয় বিএনপিতে। এখন যে প্রার্থী বিএনপি বা জামাতের যারা আওয়ামী লীগের এই ভোটারদেরকে রাতের আঁধারে ম্যানেজ করতে পারবে সেই প্রার্থী পাবে। যদি কোনো সংসদীয় আসনে যদি দেখা যায় যে জামাতের অবস্থান খুব ভালো বিএনপির চেয়ে, সে আসনে কিন্তু আওয়ামী লীগের ভোটগুলো জামাতের পক্ষে যাবে। আবার যেই সংসদীয় আসনে বিএনপির অবস্থান খুবই ভালো, জিতার সম্ভাবনা আছে, ওই সংসদীয় আসনে আওয়ামী লীগের বেশিরভাগ ভোট কিন্তু বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন বিএনপি এটাকে কিভাবে ম্যানেজ করবে সেটা হলো বিএনপির আভ্যন্তরীণ বিষয়। আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা পালিয়ে আছে, তাদের সংসার চলছে না। ওই সকল পালিয়ে থাকা নেতাকর্মীদের বাড়িতে রাতের আঁধারে জামাত চালের বস্তা পাঠাচ্ছে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করছে যেন তাদের সংসারটা চলে।
তাহলে যে সকল পরিবারে জামাতের পক্ষ থেকে চাল ডাল সরবরাহ করা হচ্ছে, ওই আওয়ামী পরিবারের ভোট জামাতকে না দিয়ে কোনো উপায় নেই। তারা কখনো জাতীয় পার্টিকে দেবে না। একটা জিনিস মনে রাখতে হবে, পৃথিবীর সব দেশে প্রত্যেকটা মানুষ প্রথমে তার নিজের একটা সিকিউরিটি চায়, সোশ্যাল সিকিউরিটি, সামাজিক নিরাপত্তা যদি আপনি ধরেন, এরপর তার আগে আসবে ব্যক্তিগত সিকিউরিটি, ব্যক্তিগত নিরাপত্তা, তারপর আসবে সামাজিক নিরাপত্তা। প্রথমে মানুষ সেটাই চিন্তা করে। আপনি যতই বিপ্লবী হন, যতই আওয়ামী লীগের ডেডিকেটেড হন, আপনি কিন্তু প্রথমেই চিন্তা করবেন আপনার ব্যক্তিগত নিরাপত্তা এবং সামাজিক নিরাপত্তা, সামাজিক অবস্থান। আওয়ামী লীগ যেহেতু নাই, তখন এরা চিন্তা করবে যে না, আওয়ামী লীগ কবে আসবে এটা ঠিক নাই, তারা ব্যক্তিগত রোষের শিকার হবে না। জাতীয় পার্টিকে ভোট দিয়ে আপনারা দেখবেন নির্বাচন যখন যত ঘনিয়ে আসবে, সারা বাংলাদেশে জাতীয় পার্টি যত প্রার্থী দিয়েছে অধিকাংশ জায়গাতে দেখবেন প্রার্থীরা নির্বাচনের আখ্যান দিয়ে সরে দাঁড়াবে। কারণ সে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের ভোটারদের ভোট নিশ্চয়তা করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে নির্বাচনে শেষ পর্যন্ত জাতীয় পার্টির ওই প্রার্থী দাঁড়াবে না বা সে লড়াই করবে না। সুতরাং যারা ভাবছেন আওয়ামী লীগের সকল ভোট জাতীয় পার্টির বাক্সে যাবে, নাঙ্গলে যাবে, এটা আপনাদের ভুল ধারণা। আমি যে কথাগুলো বলছি, আমার ভিডিও যারা কষ্ট করে দেখেন এবং শুনেন, আপনারা আজকে রাতে একটু শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আমি কথাটা সত্য বলেছি কিনা, যে জাতীয় আওয়ামী লীগের সাধারণ কর্মীদের ভোট জাতীয় পার্টির বাক্সে যাবে না, নাঙ্গলে যাবে না, হয় জামাতে না হয় বিএনপিতে বা ভাগাভাগি করে যাবে। ধন্যবাদ সবাইকে।